আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও সিঙ্গেল হিট করে পয়েন্ট নেওয়ার চ্যালেঞ্জ। একটি গুটি চলে গেছে, তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, পয়েন্ট নিতে পারে কিনা।
অসাধারণ একটি খেলছে।
এদিকে চাবি শট খেলে আরেকটি গুটি পকেট দিয়ে দিলাম এবং সাদা গুটি হাতের নাগালে নিয়ে আসলাম, এটিও পকেট দিয়ে দিলাম।
হওয়ার সম্ভাবনা আছে।
তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। আবার চাবি খেলার চেষ্টা,
একই শটে তিনটা গুটি গেছে সাদা।
তিনটি গুটি পকেট চলে গেছে। আবারও চাবি খেলার চেষ্টা, সুন্দরভাবে একটি গুটি পকেট চলে গেছে, কিন্তু এখানে নীল গুটি এসে আনফেভার হয়ে গেল। নীল গুটিটা না থাকলে হয়তো বা এটা ফিনিশ দিয়ে দিতে পারতাম।
থাক, ওটা এটা থাক, সেই জিনিস
দেখা যাক, কিন্তু পকেট যায়নি।
এটা থাক করা হয়েছিল।
এখন স্ট্রাইক হাতে নিয়েছে জাহাঙ্গীর, দেখা যাক সে কি করতে পারে।
করছে। হুম, করছে।
প্রথমেই রেড খেলে দিলেন, সেই সাথে কভারও দিয়ে দিলেন। জাহাঙ্গীর খুব ভালো মানের একজন প্লেয়ার, বরাবরই ভালো ক্যারাম খেলে থাকে। আর মাত্র চারটি নীলগুটি আছে, চারটি নীলগুটি পকেট দিতে পারলেই জাহাঙ্গীর পয়েন্ট নিয়ে নিতে পারে। আর মাত্র দুটি। ও ব্যাড লাক, অ্যাকচুয়াল শট হয়নি।
দুই।